Rangar হেসেলে সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের এই শর্ট ভিডিওটি। চলুন আজ এমন কিছু বানানো যায়। কি বানানো যায়? আজ এমন কিছু বানানো চাই, কদিন পরেই তো পুজো, তাই না? বেশ রেখে খাওয়া যায়। চলো তবে ভাই। আরে কি হবে আগে জানাই। মশলা রয়েছে ভরা, রান্না হবে জল ছাড়া, দেখবে যারা, কথা দিলাম সকলের ঠোঁটেই থাকবে হাসির ধারা, বুঝবে তারা এটাই জীবন, বাস্তবের এই ধারা। আরে দাঁড়া দাঁড়া, হয়নি যে শেষ এখনো ভিডিও ছাড়া, সবে তো কড়াই বসেছে বিশেষ, এসেছে মিজরি, চিনির পরিবর্তে বসবে অবশেষ। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে বড় ভিডিওতে ক্লিক করবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন।